হ্যাঁ, কদিন আগে বাংলায় একটা কীর্তনিয়া উঠেছিলেন, তিনি গাইছেন এখনো, তবে কদিন গাইবেন বলতে পারবো নি। তার নাম হচ্ছে দীনকৃষ্ণ দাস ঠাকুর। সে যেখান থেকেই আসুক, দিল্লি থেকে আসুক, আমেরিকা থেকে আসুক, হরিদ্বার থেকে আসুক, আমি সে বিষয়ে যাচ্ছি নি। আমি যদিও ইউটিউব খুব একটা দেখি না, হ্যাঁ বলেছি, আমি যদিও ইউটিউব খুব একটা দেখি না, তবে একদিনকে শুনতে শুনতে আমার কানে পড়লো, তিনি একটা আসরে দাঁড়িয়ে বলছেন, ভগবান যখন আমাদের জন্ম দিয়েছিল, তুলসীর মালা পরিয়ে দিয়েছিল, সামনে যে লোকগুলো বসেছে, যে লোক মদ খায় সে সবসময় মদের দোকানকে সাপোর্ট করে না, স্যার ও দোকান বন্ধ করতে হবে না, খোলা থাক খোলা থাক খোলা থাক। যারা মালা পরেনি ওরা সাপোর্ট করছে, না না দেয়নি দেয়নি দেয়নি। সে তখন বলছে, ভগবান যদি দেবে বলে মনেই করতো, এত যদি দরকারই এই মালা, তাহলে দিলনি কেন? তাহলে তোমাদের কারো মালা পরার দরকার নেই। যারা মালা পরেছ সব ছিঁড়ে দেবে, আর যারা পরনি তারা খবরদার পরবে নি। তুলসী গাছে জল দিয়ে কোনো লাভ নেই, বেগুন গাছে জল দাও, ভেজে খাবে, পুড়ে খাবে, চচ্চড়ি করে খাবে। হ্যাঁ, তা আমি তো সেই আসরে ছিলুম নি, যদি থাকতুম তাকে জিজ্ঞেস করতুম যে বাবু একটা কথা ছিল, আমি তো ছোট মানুষ, একটা কথা বলবো। হ্যাঁ বলুন। ভগবান যখন আমাদের জন্ম দিয়েছিল, জামা কাপড় পরিয়েছিল? উনি বলবেন না পরায়নি। তাহলে পরার কি খুব দরকার আছে? ল্যাংটো ঘুরলে হতো না? মরে যাওয়ার পর তো এমনি তুলে দেবে খাটে নিয়ে, তাহলে ল্যাংটো ঘুরবো। উনি তখন আমাকে বলতেন, মালা পরা হয়, পোশাক পরা হয় লজ্জা ঢাকার জন্য। আমি বলতাম মালা পরা হয় সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
রক্ষা করবে। তা আমার এই ভিডিওটা নিয়ে ওনার চ্যানেল থেকে একটা ভিডিও করা হয়েছিল, সেখানে উনি আবার ঘুরে পাল্টা উত্তর দিচ্ছেন, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, প্রফুল্ল চাকি, তারা কি মালা পরত? বলে না। তারা কি সনাতনী নয়? সে আবার প্রশ্ন করে, পাকিস্তান যদি ভারতের উপরে বোম ফেলে তোমরা লাঠি ধরবে না মালা ধরবে? মানে আমার বলার মতো কিছু ভাষা নাই জানেন। হ্যাঁ, হরিনাম করি তো ছোট কথা বলতে পারছি না, নাহলে দু চারটে বলে নিতুম, যা হতে হতো সে যা হবে দেখা যেত। আমি মাঝে মাঝে ভাবি যে ঠাকুর তুলিয়ে নাও, আমাদের তুলিয়ে নাও, ওরা থাক। হ্যাঁ বাবা। সে আবার কদিন আগে দাঁড়িয়ে মায়েদেরকে প্রশ্ন করছে, মায়েদের কটা হাত? মায়েরা বলে বাবু দুটো। সে বলে তোমরা যে দুর্গাকে পুজো করো তার কটা হাত? বলে বাবু 10টা। সে তখন জিজ্ঞাসা করছে, মা দুর্গা যে দোকান থেকে ব্লাউজ কাটাতো দোকানদারের ফোন নাম্বারটা আমাকে দাও। সেটা কোথা থেকে এসছে? এটা কে? এটা কি? দস্যু রত্নাকরের থেকেও খারাপ এটা।
সে বলছে যারা গোপাল সেবা দাও, যাদের বাড়িতে গোপাল আছে গোপালকে হাগিস পরাও, হাগিস। হ্যাঁ, গোপালের জন্য বাথরুম তৈরি করো, গোপালকে খেতে দাও, পায়খানা করাবেনি। এটা কে রে? ওরে ভোগ নিবেদন আর ভোগ খাওয়া দুটো তফাৎ তুই বুঝিসনি? তুই কোন স্কুলে পড়েছিল? আবার বলে ওনাকি প্রফেসর ছিল। মাঝে মাঝে ভাবি খোঁজ নেবো না কি, কে প্রফেসরই দিয়েছে, কি দেখে দিয়েছে। আজ পর্যন্ত যে অদ্বৈত আচার্য উচ্চারণ করতে পারেনি, বলে অদ্বৈত আচার্য, সে বলে আমি প্রফেসর ছিলাম। মনে রাখবে সব সময়ের জন্য, মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা।
তুলসী মালা।
চিতে কামনা থাকিতে কি হবে বলো না, পড়িলে কৌপিন ঝোলা।
কৌপিন ঝোলা।
যোগের নিধি মিলিত যদি ভিক্ষা করলে মূল চালার কলা।
চালার কলা।
ও ভাই ত্যাগ করে সোনার কাশি হয়ে সন্ন্যাসী,
হয়ে সন্ন্যাসী।
শ্মশানে যেত না ভোলা।
শ্মশানে শ্মশানে যেত না ভোলা।
তুমি রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর সাধ্য সাধন তত্ত্ব পড়েছ? পড়ো, পড়লে বুঝতে পারবে। মনে রাখবেন, কত আচ্ছা আচ্ছা মানুষ তারা সনাতনের বদনাম করতে এসে নিজে সনাতনী হয়ে গিয়েছে, সারা জীবন জীবন কাটিয়েছে, তুলসীর মালা পরে নিয়েছে। আর তুমি তো সামান্য, তুমি বলছো বলো, তবে তুমি এই যে বলছো, তোমার এই বলাটাকে আমি সম্মান জানাই। কেন জানো? তুমি যত বলবে বাঙালি তত শুধরবে। এই ঘুমিয়ে থাকা বাঙালি জাতিটাকে জাগিয়ে দাও, এরা যাতে ভালো করে ভক্তির জগতে ফিরে আসতে পারে।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল।
তুমি বলছো সব ভুল, সব ভুল, সব ভুল, একদিন দেখবে তুমি নিজেই ভুল। কম্বলের লোম বাঁচতে গিয়ে কম্বলটাই থাকবে না। মনে রাখবেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, দেশ যখন স্বাধীন হয়নি, আমেরিকার থেকে একজন লোককে পাঠানো হয়েছিল ভারতবর্ষে, যে লোকটার নাম ছিল সামুয়েল ইউভান স্টক। যে লোকটাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি ভারতবর্ষের হিন্দুদের, ভারতবর্ষের বাঙালিদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করবে, এটাই তোমার কাজ। সেই লোকটা এসেছিল, তিনি খ্রিস্টান যুবক ছেলে, 23-24 বছর বয়স। তার নাম আমি আবার বলছি, সামুয়েল ইউভান স্টক। তিনি এসে যখন ভারতবর্ষে একদিক থেকে সবাইকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করছেন, এই ধর্মান্তরিত করতে গিয়ে তিনি হিমাচল প্রদেশে চলে গিয়েছিলেন। তিনি যখন হঠাৎ করে হিমাচল প্রদেশে চলে গিয়েছেন, তিনি সেখানে গিয়ে দেখছেন মানুষকে ধর্মান্তর হঠাৎ করে হিমাচল প্রদেশে একটা রোগ এসেছিল, যে রোগটার নাম হচ্ছে প্লেগ রোগ। গ্রামের পর গ্রাম মানুষ মানুষকে ছেড়ে পালিয়ে যেত, ছোঁয়াচে রোগ, একে অপরকে ছুলেই যে রোগে মারা যেত। এই সময় তিনি লক্ষ্য করছেন গ্রামের পর গ্রাম সবাই সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। আর ঠিক সেই সময় ওই হিমাচল প্রদেশে একজন সমাজসেবী ছিলেন, যার নাম ছিল শ্রী রামদয়াল গোস্বামী। তিনি নিজের মৃত্যু ভয় না করে সকল রুগীদেরকে নিজে হাতে সেবা করছেন। স্যামুয়েল ইউভান স্টক দেখছে, এ কেমন ভারতীয়, এ কেমন সমাজসেবী, এ কেমন ধার্মিক, আমার দেশ আমাকে দায়িত্ব দিয়েছে আমার নিজ ধর্মে সকলকে আনার জন্য, আর এ তো নিজের মৃত্যু ভয়কে পরোয়া না করে সকলার সেবা করে যাচ্ছে কত সুন্দর করে। হ্যাঁ, একদিনকে সেই খ্রিস্টান দেখছে ওই রামদয়াল একজন প্লেগ রুগী খাটে শুয়ে আছে, তার ঘাড়ের কাছে একটা ফোড়া হয়েছে, নিজে হাতে সেই ফোড়াটা তিনি অপারেশন করছে, ফোড়ার ভেতর থেকে রক্ত পুঁজ সব বের করে দিচ্ছে। স্যামুয়েল ইউভান স্টক গিয়ে হাত জোড়ো করে জিজ্ঞাসা করছে, আপনি কে? তিনি উত্তর দিচ্ছেন, আমার নাম রামদয়াল গোস্বামী। এইভাবে সেবা করছেন? বলছে, এটা আমাকে কেউ শেখায়নি, আমাদের শাস্ত্র আমাদের শিখিয়েছে। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়। জগৎ যদি ভালো থাকে, আমার পরিবার ভালো থাকলে, পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। এই যেই বলেছে না, বলছে আমি আপনাদের সনাতন ধর্ম সম্বন্ধে জানতে চাই, আমাকে সাহায্য করা যায়? রামদয়াল গোস্বামী দুটো বই দিয়েছিলেন ওই খ্রিস্টান মিশনারিকে। দুটো কি কি বই জানেন? একটা বই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, আরেকটা বই হচ্ছে সত্যার্থ প্রকাশ, যা দয়ানন্দ সরস্বতীর লেখা। দুটো বই হাতে দিয়েছেন। দুটো বই পড়ে যখন তার অন্তরে সনাতনী মানুষদের সম্বন্ধে চেতনা জাগলো, তিনি এত পরিবর্তন হলেন, তিনি খ্রিস্টান হয়ে দেশের হয়ে, খ্রিস্টান হয়ে নিজের দেশকে না বাঁচিয়ে ভারতের স্বাধীনতার জন্য ভারতীয় সৈনিকদের সঙ্গে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। ইংরেজ সরকার তাকে বন্দী করেছিল জেলে। জেলখানায় তার আরেকজনের সঙ্গে দেখা হয়েছিল। আপনারা জানেন তো সকলে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। জেলখানায় তার যার সঙ্গে দেখা হয়েছিল সেই মানুষটার নাম হচ্ছে লালা লাজপত রায়। ইতিহাসের খাতায় যার নাম আছে, যে দেশকে স্বাধীন করার জন্য ভূমিকা রেখেছিল। বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল আর লালা লাজপত রায়। এই লালা লাজপত রায় তাকে শিখিয়েছিল ভারতীয়রা কেমন। জেল থেকে বেরিয়ে এসে মাথা ন্যাড়া করে মাথায় শিকা রেখে সেই খ্রিস্টান মিশনারি স্যামুয়েল ইউভান স্টক গলায় তুলসীর মালা পরে গুরু দীক্ষা নিয়ে নিজের নাম হয়েছিল স্বামী সত্যানন্দ সরস্বতী।
সারা জীবন সনাতন ধর্ম প্রচার করেছেন, গীতার বাণী মানুষের দরজায় দরজায় গিয়ে প্রচার করেছে। তার বাড়ির দেওয়ালে, হিমাচল প্রদেশে তার বাড়ি আছে, ভগ্ন বাড়ি, ভাঙা বাড়ি। এখনো যদি তার বাড়িতে যান, তার বাড়িতে গেলে দেখবেন তার বাড়ির দেওয়ালে বড় বড় করে তার শোয়ার ঘরে মাটি কেটে কেটে রং দিয়ে লেখা আছে কি, ওই সুন্দর করে লেখা, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভারত সৃজামা তৎস্কৃত সম্ভবামি যুগে যুগে।
মনে রাখবেন, সেই ভারতবর্ষ আমাদের দেশ, যে দেশে এখনো পর্যন্ত মানুষ সনাতন ধর্মকে অবলম্বন করে বেঁচে আছে। লিখতে গিয়ে গাইতে গিয়ে কবি গেয়েছিলেন না, আমি মানুষ চেয়ে করেছিলাম ভুল, আমি মানুষ চেয়ে করেছিলাম ভুল, তুমি ছিলে শুধু রং করা পুতুল, আমার ভুল ভাঙাতে মনের ওপর পর্দা দিলে টেনে, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে। তুমি নিজের মুখে বললে যেদিন সবই তোমার অভিনয়, সত্যি কোনো কিছু নয়, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে। হে আমার যুব সমাজ, যুব সমাজ সম্প্রদায়ভুক্ত ছেলে মেয়ে, মা বোন, দাদা ভাই, আমার পিতৃতুল্য, আমার প্রপৌত্র তুল্য, পিতা তুল্য যারা বসে আছেন, মনে রাখবেন সমাজটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। মানুষ যদি নিজেকে ভালো রাখতে না চায়, কেউ তাকে ভালো রাখতে পারবে না। এখনো তোমার সময় আছে, তুমি নিজের পথ নিজে চিনে নাও।
হয়তো আমি একদিন থাকবো না, হয়তো এই সমাজ একদিন থাকবে না, কিন্তু যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, যেদিন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন আমি জন্ম নিয়েছিলাম, আমি কাঁদতে কাঁদতে জন্ম নিয়েছি, সবাই হেসেছে। যেদিন আমি চলে যাব, আমি এমন জীবন তৈরি করব, আমি হাসতে হাসতে চলে যাব, আমার মৃত্যুতে সবাই কাঁদবে। আনন্দ আর নেই কো যেখানে, শুধু মুখের হাসি সাজিয়ে রেখে কাজ কি সেখানে। আনন্দ আর নেই গো যেখানে, শুধু মুখের হাসি সাজিয়ে রেখে কাজ কি সেখানে। এই বুকের জ্বালা বুকেই গোপন করে, এই বুকের জ্বালা বুকেই গোপন করে, বলো লাভ কি হবে নকল মালা পরে। এই বুকের জ্বালা বুকেই গোপন করে, বলো লাভ কি হবে নকল মালা পরে। আমার সাজানো এই বাগানটাতে পর্দা দিলে টেনে, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে, আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনে। হ্যাঁ, সুদামা সেই চারটে নাড়ুর টুকরো নিয়ে নিয়েছে হাতে, নাড়ুর টুকরোগুলো নিয়ে পুটুলির মধ্যে গুজে নিয়েছে আর চলে যাচ্ছে কৃষ্ণকে দেখার জন্য। কোথা কৃষ্ণ মুরারি, ওগো দয়াল হরি, পতিত পাবন তুমি মোহন বংশীধারী।
কথা কৃষ্ণ মুরারি পতিত হরি,
নিতাই গৌর হরিবল। পতিত পাবন তুমি মোহন বংশীধারী, কোথা কৃষ্ণ মুরারি, ওগো দয়াল হরি, পতিত পাবন তুমি মোহন বংশীধারী, কোথা কৃষ্ণ মুরারি, ওগো দয়াল হরি, পতিত পাবন তুমি মোহন বংশীধারী।
দুয়ারে দাঁড়াও তুমি প্রভু কৃপা করে আমায়।
দুয়ারে দাঁড়াও তুমি কৃপা করে আমায়।
দুয়ারে দাঁড়াও তুমি হে মাধব, হে মাধব, হে মাধব, দুয়ারে দাঁড়াও তুমি কৃপা করে আমায়।
দুয়ারে দাঁড়াও তুমি কৃপা করে আমায়।
তোমারে হেরিয়ে, তোমারে হেরিয়ে জীবন জুড়াও কোথা কৃষ্ণ মুরারি।
মুরারি হে দয়াল হরি, পতিত পাবন তোমার ও বংশীধারী।
তাই গৌর হরিব। প্রভু শুনিয়াছি মম কানে, দেখা দাও দিন জনে।
শুনে আছি মামা গান, দেখা দাও দিন জানে।
শুনিয়াছি মম কানে, দেখা দাও দিন জনে।
আজি শুনে আছি মামা গানে, দেখা দাও দিন জানে।
তোমারি করিয়া,
বেনিয়া
তোমারি করিয়া
তোমার মারিয়া,
লগ চরণ সরি কোথা কৃষ্ণ মুরারি।
হে
দেখা
পতিত পাবন তোমার মোহন বংশীধরে, পতিত তোমায় তোমায় মোহন বংশীধরে, পতিত পাবন তুমি মোহন বংশীধারে, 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 পতিত পাবন তুমি মোহন বংশীধারী।
দেখা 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 দা।